আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। আমি তো একমুখী হয়ে তার দিকে আমার মুখ ফিরালাম, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এবং আমি কখনো মুশরিকদের মধ্যে শামিল নয়। আমার ভাইয়েরা, আমরা যখন রূহ জগতে ছিলাম, আমরা আমাদের প্রভুকে স্বীকার করে পৃথিবীতে এসেছি আল্লাহর গোলামি করার জন্য। রব্বে কারীম আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা সকলেই আল্লাহর দিকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মুখ ফিরালাম, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এবং কখনো মুশরিকদের মধ্যে শামিল নই। সুবহানাল্লাহ। আমরা যারা নামাজের যায় নামাজে দাঁড়িয়ে এই দোয়া পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। আমরা নামাজে দাঁড়িয়ে কি বলি? যে আমি তো একমুখী হয়ে তার দিকে আমার মুখ ফিরালাম, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? সব কিছু আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর এবং আমি কখনো মুশরিকদের মধ্যে শামিল নই। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে পড়ি কি পড়ি না? পড়ে থাকি। কিন্তু দেখা যায় যে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আমরা পড়ি যে আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত নয়, কিন্তু মসজিদ থেকে যখন আমরা বের হয়ে যাই তখন আবার কি করি? আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাই। কাফের বেঈমানদের, কাফের বেঈমান মুশরিকেরা তারা যেই কাজ করে সেই কাজ আমাদেরকে দিয়েও সম্ভব হয়ে যায়। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, হে রাসূল, বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার সব রকম ইবাদত, আমার হায়াত, আমার মউত, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার জন্য?
আল্লাহ।
আল্লাহর জন্য। আমার নামাজ, আমার সব রকম ইবাদত, আমার হায়াত, আমার মউত, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার জন্য?
আল্লাহ।
আল্লাহর জন্য। সব কিছু আল্লাহকে খুশি করার জন্য করতে হবে আমাদের। সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়ার প্রত্যেকটা কাজ আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য হতে হবে। এর বাহিরে করার কোনো সুযোগ আমাদের নেই।
নাই।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে একটি লক্ষ্যে, একটি উদ্দেশ্য করে পৃথিবীতে প্রেরণ করেছেন, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, রব্বে কারীম বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অপরদিকে মানুষের মধ্যে কেউ এমন আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন পর্যায়ক্রমে বিক্রি করে দেয়, এবং এমন বান্দাদের উপর আল্লাহ বড়ই মেহেরবান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন মানুষ আমাদের দেশে আছে না নেই?
আছে।
আছে। ওমিনান নাস মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। অপরদিকে মানুষের মধ্যে এমন কিছু কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন পর্যন্ত বিক্রি করে দেয়, এবং এমন বান্দাদের উপর আল্লাহ তাআলা বড়ই মেহেরবান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিক্রি করে দিয়েছেন কিনা?
দিয়েছেন।
আল্লাহর অসংখ্য আল্লাহর গোলাম, আল্লাহর নবীর সাহাবীরা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারা আল্লাহর জন্য তাদের জীবন, তাদের জান এবং মাল আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা তাদের প্রতি কি বড় মেহেরবান করেছেন, তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের প্রিয়তম সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর আমিরুল মুমিনিন। ওনার একটা ছোট্ট ছেলে ছিল। আমার ভাইয়েরা, সকালবেলায় প্রত্যেক দিন একটা ছেঁড়া পাঞ্জাবি পরে মক্তবে যেতেন। অন্য অন্য ছেলেরা তাকে টিটকারি করত, মস্কারি করত। তোমার বাবা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, আর তুমি একটি ছেঁড়া জামা পরে মক্তবে আসো, মসজিদে এসো। ওই ছোট্ট মাসুম শিশু একদিন নয়, তিন দিন নয়, যাওয়ার পরে একদিন গিয়ে হঠাৎ করে বাবার কাছে বললেন, বাবা আপনি অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট আর আমি আপনার প্রেসিডেন্টের সন্তান, আমি ছিঁড়া জামা পরে মক্তবে যাই কোরআন পড়ার জন্য, অন্য অন্য বাচ্চারা আমাকে টিটকারি করে, মস্কারি করে, আজকে থেকে আর মক্তবে যাব না, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে নতুন পাঞ্জাবি বানিয়ে না দিবেন ততদিন পর্যন্ত আর মক্তবে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, বাবা আমি অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, যা সম্পদ আছে সম্পদ তো কোনো আমারও নয়, এটি হচ্ছে জনগণের সম্পদ। জোরে বলেন ঠিক কিনা? হযরত ওমর আল্লাহ রাসূলের প্রিয়তম সাহাবী, যিনি বাইতুল মালের সেক্রেটারি, যিনি বাইতুল মালের দায়িত্ব ছিলেন, হযরতে বাইতুল মালের দায়িত্বে যিনি ছিলেন আল্লাহ রাসূলের প্রিয়তম সাহাবী, তার কাছে চিঠি লিখলেন, বললেন, ও বাইতুল মালের সেক্রেটারি, তুমি চিঠি লিখলেন তার কাছে যে আমাকে এক মাসের বেতন অগ্রিম দেওয়া যাবে কিনা। আল্লাহ রসুলের প্রিয়তম সাহাবী হযরত ওমর চিঠি লিখলেন। ওই চিঠি বাইতুল মালের সেক্রেটারি হযরত আবু উবাইদার কাছে পৌঁছে গেলেন। আবু উবাইদা ফিরতে আবার চিঠি লিখলেন, ভাই ওমর আপনি আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবেন সেই গ্যারান্টি যদি আমাকে দিতে পারেন, আর আগামীকাল পর্যন্ত আপনি ক্ষমতায় থাকতে পারবেন সেই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, তাহলে আপনাকে অগ্রিম এক মাসের বেতন আমি দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর আমিরুল মুমিনিন হযরত ওমর চোখের পানি ছেড়ে, চিঠি পেয়ে চোখের পানি ছেড়ে দিলেন যে আগামীকাল পর্যন্ত আমি বেঁচে থাকবো সে গ্যারান্টিকেও আমি দিতে পারবো না, আগামীকাল পর্যন্ত আমি ক্ষমতায় টিকতে পারবো সে গ্যারান্টি দেওয়ারও কোনো কি ওমরের সুযোগ আছে কিনা? আছে। কেউ বলতে পারবে যে আগামীকাল পর্যন্ত আমি বেঁচে থাকবো, আগামী মাগরিবের নামাজ পর্যন্ত আমি বেঁচে থাকবো, এশারের নামাজ পর্যন্ত বেঁচে থাকবো, এই গ্যারান্টি কি কেউ দিতে পারবে? বলেন, কেউ দিতে পারবে না। ওমর চোখের পানি ছেড়ে দিলেন যে আমি আল্লাহ রসুলের প্রিয়তম সাহাবী হযরত ওমর, কেমন ওমর, আমার চাইতে আরো বড় ওমর আবু উবাইদা, জোরে বলেন সুবহানাল্লাহ। আবু উবাইদা বলেছেন, আপনি কি এই গ্যারান্টি দিতে পারবেন যে আগামীকাল পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, আগামীকাল পর্যন্ত আপনি ক্ষমতায় থাকবেন? এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে আপনাকে এক মাসের বেতন অগ্রিম আমি বাইতুল মাল থেকে আবু উবাইদা আমি দিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ।